जागते रहो।
মোহন গাজিয়াবাদে থাকেন। কয়েকদিন আগে তার কাছে একটা unknown নাম্বার থেকে ফোন কল আসে। পুলিশ পরিচয় দিয়ে কলার বলেন তিনি থানা থেকে ফোন করছেন। মোহনের মেয়ে এবং তার এক বন্ধুর নাম ড্রাগ কেসে জড়িয়েছে। একথা শুনে মোহনের মাথায় যেন বাজ পড়ে। এমন সময় তিনি ফোনটি করেছেন, তিনি মোহনের কাছে ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য টাকা দাবি করেন। তাহলে মোহনের মেয়ে বড় বিপদে পড়বেন বলেও হুমকি দেওয়া হয়। ভয় আর কোনো কিছু না ভেবে মোহন সঙ্গে সঙ্গে 30,000 টাকা পাঠিয়েও দেন। এই ধরনের জালিয়াতির ঘটনা দিন দিন বাড়ছে। সাইবার জালিয়াতির পাশাপাশি cyber slavery নতুন আতঙ্কের রূপ নিয়েছে। এখন প্রশ্ন হলো, cyber slavery কি এবং কিভাবে জালিয়াতরা মানুষকে ফাঁদে ফেলছেন? আসুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনে। সাইবার স্লেভারির অর্থ হলো কাউকে পণবন্দি করে সাইবার জালিয়াতি করতে বাধ্য করা। সাইবার স্লেভারির বেশ কিছু ঘটনা সাম্প্রতিক সময় সামনে এসেছে। বিশেষত পূর্ব এশিয়ার কিছু দেশে এমন ধরনের দুর্নীতির বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে। এখানে কম্বোডিয়ার উদাহরণ দেওয়া যেতে পারে। সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে যে কম্বোডিয়ায় 5,000-এর বেশি ভারতীয়কে পণবন্দি করে রাখা হয়েছে এবং তাদের বাধ্য করা হয়েছে ভারতের বাসিন্দাদের সঙ্গে সাইবার জালিয়াতি করতে। মনে করা হচ্ছে যে এই দুষ্কৃতীরা গত 6 মাসে ভারতের লোকজনের থেকে কমপক্ষে 600 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। চাকরির খোঁজে অনেকেই বিদেশে পাড়ি দেন। সাধারণত তারাই এই ধরনের ঘটনার সব থেকে বেশি শিকার হন। ডেটা এন্ট্রির মতো সাধারণ কাজের টোপ দিয়ে এজেন্টরা প্রথমে তাদের বিদেশে নিয়ে যায়, এরপর তুলে দেওয়া হয় সাইবার অপরাধীদের কাছে। এভাবে চাকরির খোঁজে বিদেশে গিয়ে হাজার হাজার যুবক যুবতী সাইবার স্লেভে পরিণত হন। তাদের বাধ্য করা হয় ভারতে বসবাসকারী লোকজনকে সাইবার জালিয়াতির শিকার করতে। মোহন যে ফোন কলটি পেয়েছেন তা সম্ভবত এই ধরনের শিকার এক ব্যক্তির দ্বারাই করা হয়েছিল। কারণ নানান তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে যে ভারতে সাইবার জালিয়াতির অনেক ঘটনার সঙ্গে পূর্ব এশিয়ার দেশগুলির যোগসূত্র পাওয়া যাচ্ছে। এই ধরনের ঘটনার শিকার কিছু ব্যক্তিকে উদ্ধার করেছে সরকার, কিন্তু অধিকাংশ ব্যক্তি এখনো বিদেশে পণবন্দি রয়েছেন। সাইবার অপরাধীদের চক্র থেকে উদ্ধার হওয়া একজন ব্যক্তি জানিয়েছেন যে কিভাবে তাদের অপরাধ করতে বাধ্য করা হচ্ছে। ওই ব্যক্তি জানিয়েছেন তাকে প্রোফাইল পিকচারে মহিলার ছবি দিয়ে ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করতে বলা হয়েছিল। এরপর তাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্ভাব্য টার্গেট স্থির করতে বলা হয় আর জাল কল করতেও বাধ্য করা হয়। প্রতারণা চক্রের কথা মতো কাজ না করলে তাকে খেতে দেওয়া হতো না এবং মারধর করা হতো, এমনকি তাকে ইলেকট্রিক শক পর্যন্ত দেওয়া হতো বলেও জানিয়েছেন ওই ব্যক্তি। এমন পরিস্থিতিতে সাইবার স্লেভদের পাতা ফাঁদে পা না দেওয়া খুব জরুরি। এজন্য সতর্কতা প্রয়োজন। যে কারণে কোনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না, একদম বিশ্বাস করবেন না কোনো অজানা কলারকে। সতর্কভাবে ব্যবহার করুন সোশ্যাল মিডিয়া। আর কেউ এমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট করলে আরও বেশি করে সতর্ক হন। কেউ যদি নিজেকে পুলিশ বলে দাবি করেন তাহলে তার নাম, ডেজিগনেশন এবং কোন থানা থেকে তিনি ফোন করছেন ইত্যাদি নানা প্রশ্ন জিজ্ঞাসা করুন। তার দেওয়া তথ্য অবশ্যই ক্রস চেক করুন। মোটেও আতঙ্কিত হবেন না। আপনি যত বেশি আতঙ্কিত হবেন প্রতারকরা তত আপনার ঘাড়ে চেপে বসার চেষ্টা করবে। প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে Money9-এর সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট 9 সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। Money9-এর সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।